বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার, শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স, সাভার পৌরসভা রাজাসনে আমি চমৎকার একটা 4 শতাংশের বাড়ির সন্ধান দিব আপনাদের। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন আমি 6 ফিট একটা রোডের পর দাঁড়ায় আছি। এখান থেকে ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পারছেন যে রাইজার্স, আমি বাড়ির সীমানা ধরে হেঁটে যাচ্ছি। এই যে রাইজার ভিউয়ার্স দেখতে পারছেন, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সবই সহ আমি সবই দেখাবো ভিউয়ার্স। এই যে রাইজার, এই যে রাইজার, এই যে বাড়ির একটা সীমানা, এই যে বাড়ির একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা, আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। 4 শতাংশ একদম স্কোয়ার, একদম স্কোয়ার, কারণ এরকম স্কোয়ার প্লট পাওয়া খুবই দুর্লভ। প্লট পাওয়া যায়। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা, উঁচু বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স, উঁচু বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স। আমি মূল ফটকের ভিতর চলে যাচ্ছি। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা ঘরে বসে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে, বিজ্ঞাপন দিলে আপনাদের প্রপার্টি আপনি নিজেই বিক্রি করতে পারবেন, কারোর মাধ্যম নেওয়া লাগবে না। তো ভিউয়ার্স, আমি মূল ফটকের মধ্যে প্রবেশ করছি। এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরে প্রশস্ত জায়গা রয়ে গেছে, অর্ধেক জায়গার উপরে কাজ করছে আর প্রশস্ত জায়গা রয়ে গেছে ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পানির ট্যাঙ্কি, এই যে সাবমার্সিবল মোটর বসানো, গ্যাস, বিদ্যুৎ, পানি সব সহ ভিউয়ার্স, সব সহ আমি প্যাকেজটা বলবো। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে আপনার। ভিউয়ার্স, এখানে ভিতরে 4টা রুম আছে, 2টা বাথ আছে, একটা কিচেন আছে। আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু প্রত্যেকটা রুমে এখানে কমার্শিয়াল এরিয়া ভিউয়ার্স, আশেপাশে শিল্প কলকারখানা প্রচুর, ভাড়ার প্রচুর চাহিদা ভিউয়ার্স। এই যে দেখেন আমি বারান্দার বেলকনিটায় প্রবেশ করছি। এই যে বারান্দার বেলকনিটা ভিউয়ার্স, এই যে দেখেন বারান্দার বেলকনিটা।
এই যে ভিউয়ার্স একটা বাথ, এই যে ভিউয়ার্স কিচেন, এই যে কিচেন ভিউয়ার্স, এই যে কিচেন টাইলস করা, চমৎকার অনেক প্রশস্ত কিচেন, কারণ কিচেন বড় না হলে ভালো লাগে না ভিউয়ার্স, কিচেন বড়। এই যে চারটে রুমের একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম ভাড়াটি আছে, এই যে আর একটা রুম ভিউয়ার্স ভাড়াটি আছে, এই যে ভিউয়ার্স আর একটা রুম ভাড়াটি আছে, এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে মাস্টার বেডরুম, এই যে ভিউয়ার্স আর একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে ভিউয়ার্স অ্যাটাচড টয়লেট আছে, একদম টাইলস করা। তা ভিউয়ার্স যারা দ্রুত জমি এরকম সুন্দর লোকেশনে কমার্শিয়াল এরিয়ায় রাজাসন পৌরসভার ভিতর ৮ নম্বর ওয়ার্ডে বাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দ্রুত যোগাযোগ করলে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রিজনেবল রেটের মধ্যেই পাবেন, রিজনেবল রেটের মধ্যেই পাবেন ভিউয়ার্স। এই যে দেখেন সামনে সাবমার্সিবল মোটরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাবমার্সিবল মোটর। তা ভিউয়ার্স দুইটা ইউনিটে ইজি, এই যে এক ইউনিটির পর বাড়ি করছে আর একটা জায়গা খালি রয়ে গেছে। তো ভিউয়ার দ্রুত ভিজিট করবেন, ভিডিওটা লং করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।